Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। মাসিবাড়ির সামনে পাখির মেলা বসেছে, আর সেইখানেই আমরা সেজে গুজে চলে গেছি সবাই মিলে। দেখো পুচকেটাকে দেখো, শুধু গাড়িতে কত আনন্দ করছে, আর আমারটা কতক্ষণে খেলনা কিনবে। অনেক কষ্টে বুঝিয়ে সুঝিয়ে একটা ওয়াটার বুক কিনে দিয়েছি। আর এদিকে দেখো পুচকেটাকে কত আনন্দ। আমার ছেলে ওই সব গাড়িতে চড়বে না, গাড়িতে পড়ে যাওয়ার ভয় থাকে। অগত্যা নিয়ে আসলাম মিকি মাউসে। ভেবেছিলাম প্রথমে উঠবে না, ওর বাবা টিকিট কাটতে চায়নি, তারপর দেখলাম না যে উঠেছে। অনেক কষ্টেই ঠেলে ঠুলে ওকে ওঠানো হয়েছে। একটু আধটু এখন বড় হয়েছে, এগুলো যদি না চড়ে আর কবে মানে এগুলোর আনন্দ নেবে জানি না। গত বছর একটা মেলায় নিয়ে গেছিলাম, কিন্তু সেখানে ওঠেনি, এতটাই ভয় উঠবো না উঠবো না। তারপর অনেক কষ্টে এই মেলায় দেখলাম উঠেছে। শুধু ওকে দেখো, শুধু সবাই উঠছে আর ও উঠছে, দেখো ঘষে ঘষে উঠছে। যাই হোক, এই করে করে যদি একটুখানি ভয়টা কাটানো যায়, আর কিছুই না। আমার ছেলেকে মেলায় নিয়ে গেলে একটা দিক নিশ্চিন্ত থাকে, নিশ্চিন্ত আমরা যে ও কোনো কিছুর জন্য বায়না করে না। একটা খেলনা হাতে ধরিয়ে দিলে ব্যাস, কোনো গাড়ি তো চড়বেই না। ওর অন্তত মানে ওর মনে হয় যে আমি গাড়ি থেকে পড়ে যাব। তোমরা তো প্রথমে দেখলেই ওর মিকি মাউসে ওঠা নামাটা। তবে হ্যাঁ, একবার যখন উঠেছে আর চিন্তা নেই, আর মিকি মাউসে ওর কোনো ভয় থাকবে না, যদি না ওর সাথে কোনো দুর্ঘটনা ঘটে থাকে, যদি না পড়ে গিয়ে <laughs> কোথাও লাগে, ততদিন অবধি মিকি মাউসে চড়বে। তবে হ্যাঁ, আর কোনো গাড়িতে চড়বে না, ও এতটাই ভীতু। তো যাক, আমার ছেলে যে আনন্দ পেয়েছে এটাতে অন্তত আমি তো খুব খুশি। কদিন পর ছেলে আমার 6 বছর বয়সে পড়বে। ওকে দেখলে কেউ বলবে 6 বছরে শুধু হাতে পায়ে লম্বা হয়েছে, বাকিটা একদম ছোট্ট বাচ্চাদের মতো, ভিতুর ডিম একটা। আর দেখো এটাকে গাড়ি চড়ে চলে এসছে, ওর গাড়ি চড়া হয়ে গেছে, চোখে মুখে আনন্দ দেখো। আমার ছেলে এখনও মিকি মাউস চড়ছে, চড়ুক, হয়ে গেলে তারপর যার জন্য আসা পাখির মেলা সেখানে ঢুকবো। পুচকেটাকে একটুখানি দাঁড় করিয়ে দিয়েছি যে তুই একটু দাঁড়া দেখি, তবে ও ভয় কিছুতেই পায় না। বললাম না আমার ছেলের মতো কেউ না। তো চলো এইবার চলে এসেছি আমরা পাখির মেলায়, যেটার জন্য এসেছিলাম। দেখো কত রকমের পাখি প্রতি বছরই আসে, কিন্তু এই বছর মানে গত বছর বসেনি, এই বছর আবার বসেছে। পাখির মেলা বসলে 3 দিনই হয়, তবে কি পাড়াটা একটু জমজমাট থাকে। দেখো কত রকমের পাখি, বেশিরভাগ লরিকিটই দেখলাম। তবে হ্যাঁ, এ দেখো ম্যাকাও আছে, এটা রেড গ্রিন ম্যাকাও। ম্যাকাওগুলো খুব সুন্দর দেখতে, বলতে পারো শো স্টপার মেলার, মানে ম্যাকাওতেই বেশি ভর্তি থাকে। চারিদিকটা পাখি একদম গমগম করছে, কোনটা ছেড়ে কোনটা দেখাবো। এটাও একটা ম্যাকাও, কত সুন্দর না পাখিগুলো। আমরা অবশ্য প্রতি বছরই দেখি, এবছর নতুন না। ওই যে বললাম শুধু গত বছরই বসেনি। তবে হ্যাঁ, আমার ছেলে তো একটু একটু করে বড় হচ্ছে, ওর কাছে একটু নতুন, প্রতি বছরই ওর কাছে একটু একটু করে নতুনই জিনিসটা।
যাই হোক, দেখো ম্যাকাওগুলো, জোড়া জোড়া ম্যাকাও কত সুন্দর লাগছে না, ব্লু রেড আবার ইয়েলো গ্রিন সবে। দেখো এটা রেড গ্রিন ম্যাকাও, খুব সুন্দর পাখিগুলো। তো এরপর চলে যাব, মোটামুটি পাখি তোমাদেরকে যতটুকু পারলাম দেখিয়ে দিলাম। এগুলো একরকম আউল টাইপের, তবে কি পাখি তোমাদেরকে বলতে পারবো না, ঠিক আছে। ওটা লরিকিট, যেটা পরেরটা দেখালাম। একটা জিনিস খুব ভালো হয় কি জানো তো, রাতের বেলা যখন, এখন তো শীতকাল, পাখা চলে না, কিছু চলে না, যখন রাতের বেলা সবাই ঘুমায় আর পাখিদের আওয়াজ গ গ করে, মানে সে যে কী যে বীভৎস আওয়াজ। আর যেহেতু মাসির বাড়ির সামনে, তো মানে মাসিরা খুব ভালো, আমি এক বছর ছিলাম, আমি জানি কী যে আওয়াজ হয়। তো মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার ভেতরটায় এসছি, সবাই মিলে নাকি একটু পাখি কাঁধে নিয়ে তোমার ফটো তুলবে। তো আমি আর ছেলে এর মধ্যে নেই, প্রথমেই দিয়া তুলে নিয়েছে। দিয়ার এখানে এই প্রথম বছর, তো ওর একটু বেশি আনন্দ। তারপরে আমার বুম ভাই, সেও পাখি তুলে নিয়েছে। এখন প্রথমে একটা তুলেছে, পরে আবার আরেকটা তুলবে। তো চলো ওর হয়ে গেছে। এরপর হচ্ছে আমার মাসি শাশুড়ি আসবে। বাহ বাহ, এইটার দেখো খালি আনন্দ দেখো, বাচ্চাদের মতো খালি দু কাঁধে দুটো নিয়ে নিয়েছে, ব্যাস। ও একদম পুরো কী বলে ওটাকে, অ্যাড দেখে মনে হচ্ছে যেন অ্যাড দিচ্ছে পাখি। তো চলো হয়ে গেছে আমাদের পাখির মেলা ঘোরা। এরপরে চলে যাব আমরা বাড়িতে। মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে রাত 9:30। তো তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো। আর মাসিবাড়ির সামনেটা দেখো কত জমজমাট। এখানটা তোমার সমস্ত রকমের খাবার দোকান বসেছে, যে কদিন থাকবে মাসি মোটামুটি ওই গজা বলো, নিমকি বলো, সমস্ত কিছু চলবে। এই যে হচ্ছে মাসির বাড়িটা। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।